তারপরে খাবার দেবো। ও
ও
I am টি খাবো পেরে।
I am তে কাবু পেরে।
অজগর আসছে তেরে।
অজগর আছে তেরে।
I am টি খাবো পেরে।
I am তে কাবু পেরে।
ইঁদুরছানা ভয়ে মরে।
অচৈতে ইঁদুরছানা ভয়ে মরে। আমি খাবার খাবো, আমাকে খাবার দাও, খাবার দাও।
না, খেতে হবে, ফুলে পর খাবার দিতে হবে না।
আমি বই পড়বো না, পড়বো না।
বল এই।
আচ্ছা ঠিক আছে, পড়ছি পড়ছি। অচৈতে ইঁদুরছানা ভয়ে মরে।
ভয়ে মরে।
দীর্ঘইতে?
উষা।
দীর্ঘইতে?
দীর্ঘইতে ঈগল পাখি উড়ে চানে।
ঈগল পাখি পাছে ধরে তো, ভুল বলছো কেন তুমি? ঈগল পাখি পাছে ধরে।
পাছে ধরে।
হ্যাঁ, তারপরে?
তারপরে ওই অজগর।
আবার কেন ওই অজগর? এবার তো হর্ষ। হর্ষতে উট চলেছে মুক্তি।
উঠে তুলে।
হ্যাঁ, মুক্তি তুলে। তারপরে বলো বলো, দীর্ঘ, দীর্ঘতে?
দীর্ঘইতে উষা মাসি ইতে মশি।
উষা, দীর্ঘতে উষা। তারপরে বলো রি, রি, রিতে?
ইতে ইতি মশাই।
ঋষি মশাই বসেন পূজায়।
মশাই মশাই। ইতে ইচু।
ইতে ইচু।
ইতে তেরা বই।
ইতে এক তারা। হয়নি তো, হয়নি তো, এখনো বাকি আছে। ও ওই ওই ওইতে কি?
ওইতে অজগর।
ওইতে ঐরাবত। এই বাবা আমাকে ভুল পড়াচ্ছে, কিচ্ছু জানে না, আমাকে ভুল বলাচ্ছে। পড়বো না তোমার কাছে, আমি পড়বো না। যাও যাও যাও।